সে বিএনপি করে সেই জন্য তার আমরা অ্যারেস্ট করি না বা কে যিনি একটা যাকে সাসপেক্ট ধরা হচ্ছে এবং যার বিরুদ্ধে অ্যাকুজেশন আসছে তাকে আমরা অ্যারেস্ট করছি আর এই যে আমরা যে অষ্টআশিটা কেসের কথা বললাম এদের মধ্যে অনেকেই যদিও এটা ধর্মীয় রিলেটেড মাইনরিটি ভায়োলেন্সের রিলেটেড কেস অনেকগুলো ক্ষেত্রে আমরা যেটা আমরা নোটিশ করেছি সেটা হচ্ছে যে এই গুলো হয়েছে যে ধরেন কেউ আগের রুলিং পার্টির মেম্বার ছিলেন উনি হয়তো বা ফেতে রুলিং পার্টির মেম্বার ছিলেন তাকে অ্যাটাক করা হয়েছে এখন এটাকে আপনি কিভাবে নিবেন উনি কি অ্যাটাক হয়েছেন বিকজ উনি কি তার ভেদটাই এখানে মুখ্য বিষয় ছিল নাকি তাকে অ্যাটাক করা হয়েছে বিকজ উনি রুলিং পার্টির একটা পদধারী কেউ ছিলেন বা একদম এই বিষয়গুলো দিয়েছে বাট যেহেতু ভায়ালান্স হয়েছে যেহেতু এটা একটা ক্রাইম কমিটেড হয়েছে আমরা কেসগুলো করেছি যেকোনো এগুলো যেকোনো এই সমস্ত যে কোনো ক্রাইম হলে আমরা সেগুলো ক্ষেত্রে কেস হচ্ছে পুলিশ কে অনেক ক্ষেত্রে পুলিশ নিজে কেস দিচ্ছে অনেক ক্ষেত্রে যিনি অ্যাফেক্টেড হচ্ছেন তিনি দিচ্ছেন তো আমরা এগুলো সিরিয়াসলি নিচ্ছি এই পুরো জিনিসগুলোই ইনভেস্টিগেশনের একটা পার্ট বাট আমরা এটা সো আমরা অনেক ক্ষেত্রে দেখেছি আমরা যেমন ধরেন নেটর নিউজ একটা রিপোর্ট করেছিল এই জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইউনি কাউন্সিল যেই রিপোর্টটা দিয়েছিল যে নয়জন মারা গেছে এই ধর্মীয় সহনশীলতা বিশেষ করে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে তো এখানে আমরা দেখছি যে ওই রিপোর্টটা যদি আপনারা পড়ে থাকেন তাহলে দেখবেন যে অলমোস্ট এভরি কেস হচ্ছে হয় পলিটিক্যাল নয় পার্সোনাল রিজন সেখানে আসলে ধর্মীয় মোটিভেশনটা সেরকম ছিল না যে আমি ওটাকে অ্যাটাক করছি বিকজ উনি একটা মাইনরিটি ফেতে